ঝিঙের একই ধরনের রেসিপি না বানিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। তার জন্য প্রথমে ঝিঙের খোসা ছাড়িয়ে চার টুকরো করে নিতে হবে। এবার প্যানে সর্ষের তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ও কিছুটা পরিমাণ কাঁচা বাদাম দিয়ে একটু নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে ঝিঙের টুকরোগুলো দিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট পর যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অল্প একটু লবণ দিতে হবে। এবার এটা যখন নরম হয়ে যাবে তখন এটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে বেটে নিতে হবে। এবার আরেকটু তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিতে হবে। এবার এর মধ্যে ঝিঙের বাটা মশলাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। এবার যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ এটা নেড়ে নিতে হবে।
দেখুন, এটা আমার তৈরি হয়ে গেছে এবং গরম ভাত দিয়ে খাবার জন্য একদম রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।